আজকে একশো উনচল্লিশ পার্টে আমার বিএলও ডিউটি আছে, সেখানে এসেছি। SIR সংক্রান্ত যে তথ্যগুলো আছে সেগুলো ফর্ম যেটা হয় এনুমারেশন ফর্ম, সেই ফর্মটা দেওয়ার জন্য আমি এসেছি।
মানুষের কোনো অসুবিধা?
এখনও অবধি কোনো রকম কোনো অসহযোগিতা বা কোনো রকম কোনো খারাপ ব্যবহার আমি অবধি পাইনি এখনও পর্যন্ত।
কতগুলো ফর্ম দেওয়া হলো?
এখনও অবধি আমার বিয়াল্লিশটা ফর্ম দেওয়া হলো। আমি স্কুল মানে স্কুল করার পর আমি এখানে এসেছি, তো আমার ওই মোটামুটি দুটো থেকে বেরিয়েছিলাম আমি, ওই জন্য আমার এখন আপাতত বিয়াল্লিশটা হলো।
আপনাদের হাতে কতটা ফর্ম তুলে দেওয়া হয়েছে?
আজকে দেওয়া হয়েছে তিনশো ছটা ফর্ম দেওয়া তুলে দেওয়া হয়েছে।
এই মুহূর্তে বিয়াল্লিশটা দিয়েছি।
এর মধ্যে হয়েছে, সেটার জন্য প্রপার টাইমিং আছে, সেই টাইমের মধ্যে আমাদেরকে বাকিটা করতে হবে। আছে
এই ডাক, মাকে ডাক।
তাহলে কি করে ছেড়ে দেবো নাকি? কালকে সকাল থেকে ছুটি নিয়ে বসে আছি, আস্তে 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 করে।
এখনো মাধ্যমিক দেয়নি, কি করবো বলো? তাহলে আমার সেটটা দিয়ে দাও, তাহলে একসঙ্গে তোমার খাটতে হতো না। নিরানব্বই নম্বর সেট, নিরানব্বই নম্বর আছে, নম্বর নিরানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই বার করে দিয়ে দাও, তাহলে হয়ে গেল, একবার ঝামেলা চলে যাবে।
পঁচানব্বই। কি কি নাম করলাম? হ্যাঁ,
নিরানব্বই বার পঁচানব্বই বার করো, তাহলে হয়ে যাবে।
আমার একটা
স্যার ফর্মটা নিয়ে নাও।
বিশ্বরূপ পঁয়তাল্লিশ নাম্বার সিরিয়ালটা আমাদের সাইন হবে।
কত নম্বরে? কত নম্বরে? কি বলছো? কত নম্বরে? পঁচানব্বই বার করো।
ওরা আবার কালকে আসবে।
কত? পঁয়তাল্লিশ নম্বর সিরিয়াল মারো।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
কে আর সকাল থেকে বসে থাকলে আমরা সবাই
কোনখানে মারবে? এইটা মারবো তো, মারছি কিন্তু।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
হ্যাঁ, মায়ের উপরে আটচল্লিশ।
কি ওর নামে মারবো তো?
হ্যাঁ, ওর নামে, ওর নামই লিখবে।
দেখি
নিরানব্বই
দিদিকে পাশে ভাই বলবে,
কোথায়?
পাশে ব্র্যাকেট দিয়ে নিয়ে ভাই ভাই বলবে।
আরেকটা আরেকটা দাও, এটা তুমি দুটো সেট বার করে দিও, পরপরই রাখা আছে। দাও করলে করলে কটা হলো বলো তো?
আটচল্লিশ হবে, কাকিমাকে সাইন করা তিনটে।
এ তিনটে হলো। আর কার হলো না সাইনটা তাহলে?
হুম, আমারটা হয়ে গেলো, দাদা করলো, মায়ের মায়েরটা করলো, মায়ের কত সিরিয়াল?
ওই দাদার হয়নি, দাদাটা দাদা করে দিল। আটচল্লিশ মা করবো বারো বলছে তো।
হ্যাঁ, করতে চলেছে করো।
আটচল্লিশ।
ফোন নাম্বারটা লিখে নিন।
সুপ্রীতি কাহাত্তা।
হুম, ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আমার ফোন নাম্বারটা।
তাহলে ফোন তুমি তাহলে ফোন তুমি।
সন্ধ্যে একটু তাকা দিকে, খোঁজা দিকে তাকা।
এটা বুঝিয়ে দেওয়াটা নিশ্চয় দরকার। এটা হচ্ছে যেটা দিয়ে যাদের লিস্টে নাম আছে তাদের ফিল আপটা হবে বাঁ দিকে। ধরুন আপনি ধরুন বয়োজ্যেষ্ঠ, আপনার নামটা থাকবে, আপনার এটা বাঁ দিকে হবে। আর যাদের দু হাজার দুয়ের লিস্টে নাম নেই তাদেরটা হবে ডান দিকে, তার আত্মীয়ের যে
স্যার, মোবাইলটা ঢুকে
ওটা আপনি ভেতর ওই ওর ভেতর ভরে রাখুন।
এ তলায় তলায় যাবে, তলায় যাবে।
এটা কেন খুলতে হবে?
আপনি ওটা ওটাকে আপনাকে একটা সেট দিলাম, রেডি আছে।
ইয়ে
শুনুন, ওটাকে একটা সেট দিলাম, আপনার
হ্যাঁ
এ তোমার আইডি কার্ডটা দেখা, আইডি কার্ডটা
রেডি আছে গাঙ্গুলি পরিবার।
হুম
ওটা ওই ব্যাগে একবার রাখুন।
হুম
এইখানে যে আমি রয়েছি, এই যে আমারটা রয়েছে, এখানে আমি এক সেট তাহলে নিয়ে নিচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ।
আমার সেটটা তুই পঁচানব্বই সিরিয়ালটা
বার করে করলি না তো?
পঁচানব্বই, পঁচানব্বইটাতে একটা পেয়েছি আমি।
আর একটা যে বাঞ্চ আছে, সেই বাঞ্চ থেকে হবে ওটা। কেউ নেই বাড়িতে? মা বাবা কেউ আছে?
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানাই। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।